বিএনপির চূড়ান্ত মনোনয়ন তালিকায় বড় পরিবর্তন আসছে। দুইশো সাঁইত্রিশটি আসনের মধ্যে প্রায় সাতাশিটি আসনে প্রার্থী পরিবর্তন করছে বিএনপির হাইকমান্ড। বিএনপি সূত্রে জানা গেছে, ঢাকা বিভাগের প্রায় বিশটি আসনে মনোনয়ন নিয়ে ঝামেলায় পড়েছে বিএনপি। এর মধ্যে ঢাকা পাঁচ ও বারো, নারায়ণগঞ্জ এক ও দুই এবং পাঁচ, নরসিংদী চার পাঁচ, মানিকগঞ্জ এক, মাদারীপুর এক ও দুই, মুন্সিগঞ্জ এক, গাজীপুর ছয় এবং গোপালগঞ্জ দুই, টাঙ্গাইল এক, তিন, চার, সাত, কিশোরগঞ্জ পাঁচ এবং রাজবাড়ী এক দুই আসনের মনোনয়ন নিয়ে চরম অসন্তোষ ও তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। এসব আসনে প্রার্থী পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। চট্টগ্রাম বিভাগের কমপক্ষে বিশটি আসনে মনোনয়ন বঞ্চিতরা আন্দোলন করে আসছেন। এর মধ্যে চট্টগ্রাম দুই, চার, পাঁচ, বারো, তেরো এবং ষোলো, কুমিল্লা পাঁচ, ছয়, নয় এবং দশ, ব্রাহ্মণবাড়িয়া এক, দুই, চার ও পাঁচ, নোয়াখালী দুই ও পাঁচ এবং ছয়, ফেনী দুই, চাঁদপুর দুই ও চার আসনে মনোনয়ন বঞ্চিতদের কর্মসূচি সবচেয়ে বেশি চোখে পড়ছে। এসব আসনেও প্রার্থী পরিবর্তন হতে পারে। সিলেট বিভাগের কমপক্ষে আটটি আসনে মনোনয়ন নিয়ে বিক্ষোভ চলছে। এর মধ্যে সিলেট এক, দুই, তিন, চার ও ছয়, মৌলভীবাজার দুই, সুনামগঞ্জ এক ও দুই এবং তিন আসনে বিক্ষোভ করছে মনোনয়ন বঞ্চিতরা। এখানেও মনোনয়ন পরিবর্তন আসতে পারে। ময়মনসিংহ বিভাগের নয়টি আসনে বঞ্চিতরা আন্দোলন করছেন। এর মধ্যে ময়মনসিংহ ছয়, তিন, নয় এবং এগারো, শেরপুর এক ও দুই এবং নেত্রকোনা তিন ও পাঁচ, জামালপুর দুই আসনে বঞ্চিত নেতাদের সমর্থকেরা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। খুলনা বিভাগের কমপক্ষে এগারো আসনে মনোনয়ন বঞ্চিতরা আন্দোলন করে আসছেন। এর মধ্যে কুষ্টিয়া এক, দুই, তিন ও চার, সাতক্ষীরা দুই, তিন, ঝিনাইদহ তিন, মেহেরপুর এক ও দুই এবং মাগুরা দুই, ঝিনাইদহ তিন আসনে দলীয় নেতাকর্মীদের তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। বরিশাল বিভাগের পাঁচ আসনের বঞ্চিতরা তাদের ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ করে আসছেন। এর মধ্যে বরিশাল এক, চার, ঝালকাঠি দুই, পিরোজপুর দুই এবং ভোলা চার। রাজশাহী বিভাগের কমপক্ষে চোদ্দটি আসনে ক্ষোভ দেখা দিয়েছে। এর মধ্যে রাজশাহী এক, তিন ও পাঁচ, নওগাঁ এক, তিন ও চার, জয়পুরহাট এক ও দুই, নাটোর এক, পাবনা চার ও পাঁচ, সিরাজগঞ্জ তিন এবং চাঁপাইনবাবগঞ্জ এক ও দুই আসনে একইভাবে দলীয় অসন্তোষ দেখা গেছে। নেতাকর্মীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। রংপুর বিভাগের আট আসনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে আন্দোলন করছেন নেতাকর্মীরা। এর মধ্যে দিনাজপুর এক, দুই, চার, কুড়িগ্রাম এক ও তিন, গাইবান্ধা এক ও গাইবান্ধা চার এবং নীলফামারী চার আসন। এসব আসনে শীঘ্রই বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তন আসতে যাচ্ছে।